ওনার ওনার মাথায় কোনো কাজ করছে না বলছে।
আজ বলছে ওই শশী দেখে মোর নবীর হাসি, ধন্য আমি তোমার নুরি পাইয়া গো, ধন্য আমি তোমার নুরি পাইয়া গো, ধন্য আমি তোমার নুরি পাইয়া। আজ বলছে ওই শশী দেখে মোর নবীর হাসি, ধন্য আমি তোমার নুরি পাইয়া গো, ধন্য আমি তোমার নুরি পাইয়া। সুন্দর কথায় কবি আর কি লিখছে শুনুন। বলে খুব চুপ চুপ দেখো ইউসুফ, তোমার থেকে বেশি সুন্দর নবীজির রব। বলে খুব চুপ চুপ দেখো ইউসুফ, তোমার থেকে বেশি সুন্দর নবীজির রব। সে তো কালে কামলি পরে নূরের ডালি, সে তো কালে কামলি পরে নূরের ডালি, উজালা করেছে এই দুনিয়া গো, উজালা করেছে এই দুনিয়া।
আপনারা দেখছেন টিপটপ বাবু টিপটপ আশিক ইউটিউব চ্যানেল। দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কেননা এখানে নিত্য নতুন শিল্পীর নিত্য নতুন গজল আপলোড দেওয়া হয়। এই যে আজকের অনুষ্ঠানটা হচ্ছে, কালকের আপনারা ইউটিউবে দেখতে পাবেন। দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আর কি বলছে শুনুন। আল্লাহ পাক জানে আমার নবীর মর্তবা, তাই কি নবীর কদম চুমে নিয়েছে কাবা। আল্লাহ পাক জানে আমার নবীর মর্তবা, তাই কি নবীর কদম চুমে নিয়েছে কাবা। ওই কাবারে পুতুল নিয়ে ইমানের ফুল, ওই কাবারে পুতুল নিয়ে ইমানের ফুল, জবান খুলে কলে মানে পড়িয়া গো, জবান খুলে কলে মানে পড়িয়া গো, জবান খুলে কলে মানে পড়িয়া। শেষ কথায় কবি মাহমুদুল ইসলাম অতি সুন্দর কথায় লিখছে শুনুন। দয়ার সাগর নবী আমার, দয়ার সাগর নবী আমার বড়ই মেহেরবান, শেষ হবে না লিখে আমার নবীর গুণগান। দয়ার সাগর নবী আমার বড়ই মেহেরবান, শেষ হবে না লিখে আমার নবীর গুণগান। বলে কবি হামিদুল পেলে তোমার চরণ ধুল, বলে কবি হামিদুল পেলে নবীর চরণ ধুল, সারা অঙ্গে নিতাম যে মাখিয়া গো, সারা অঙ্গে নিতাম যে মাখিয়া। আজ বলছে ওই শশী দেখে মোর নবীর হাসি, ধন্য আমি তোমার নুরি পাইয়া গো, ধন্য আমি তোমার নুরি পাইয়া।